ব্যাগপত্র গুছিয়ে বাংলাদেশে যাওয়ার জন্য আমরা সবাই পাঁচজনে কিন্তু আমরা কম পক্ষে আড়াইশো কেজির উপরে জিনিসপত্র নিতে পারবো।
রেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মা খাও খাও, তুমি কিভাবে জানো এটা খাওয়ার জিনিস? পুরো ঘর লন্ডভন্ড, মিশারি মিশারির মামার মিশ্রা চলে যেতেছে দোকানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি বলেন আর ব্যাগ গোছানো বলেন আর রেডি হওয়া বলেন, সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে খেজুর, সৌদি আরবের খুরমা খেজুর। এগুলো
খেজুর তো জানতেন কত লম্বা দেখছো, মাশাআল্লাহ।
এই খেজুর এখন প্যাকেটিং করব এবং খেজুর প্যাকেটিং এর মাধ্যমে আমরা স্টার্ট করব আমাদের রেডি হওয়া, আমাদের ব্যাগ গুছানো। আরো তো আপনারা দেখতেই পেয়েছেন কত কত শপিং করেছি নিজেদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য।
খেজুরগুলো মদিনা থেকে আনা আনা হয়েছে, মদিনা থেকে আনছে।
ওইগুলোও পর্যায়ক্রমে প্যাকিং করা হবে। আচ্ছা, এই খেজুরগুলো মদিনা থেকে আনছে তাই না?
হুম, খেজুরগুলো
এবং বাকি খেজুরগুলা দাম্মাম থেকে কেনা হয়েছে। এই দুইটা কি এক জাতেরই গো?
এক জাতের খেজুর, খেজুরগুলা খুব সুন্দর, একদম দর দর
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। আর ওই ওই প্যাকেটে কি দেখি,
সাইজ। এটা তো খেজুর।
এটাও খেজুর।
আহা,
এছাড়াও রয়েছে চকলেট। তো আপনারা সবাই জানেন আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বাচ্চার সংখ্যা বেশি, এর জন্য কিন্তু চকলেট আর খেজুরের পরিমাণটা বেশি নেওয়া হয়েছে। দেখেন আমার মাইয়া সাইদারি শুরু করে দিছে। এইখানে সাইদারি করলে হইব, দেশে গিয়ে তুমি সাইদারি করবা। যে আসবে তাকে এভাবে খেজুর দিবা, ডান হাতে দিবা, বলবে নাও তোমার জন্য সৌদি আরবের খেজুর নিয়ে আসছি, তুমি খাও।
প্যাকেট করতে হইব, কারণ এইভাবে নিলে তো গইলা যাইব, লাগেজের ভিতরে বললে।
দেখুন আমরা কি ব্যবস্থা করছি।
প্যাকেট করে
ব্যবস্থা হচ্ছে বক্সের মধ্যে করে আমরা খেজুর প্যাকেটিং করব এবং আত্মীয় স্বজনকে এক বক্স করে দেয়া হবে। মানে ঘনিষ্ঠ আত্মীয় যারা আছে, আত্মীয় স্বজনের তো অভাব নাই, হিসাব করলে হাজারের উপরে, কিন্তু ঘনিষ্ঠ আত্মীয় যারা আছে তাদেরকে বক্সে করে খেজুর গিফট করা হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মা খাও খাও, তুমি কিভাবে জানো এটা খাওয়ার জিনিস?
এটা খেতে পারবা না, তোমার দাঁত লম্বা।
মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক গো, আল্লাহর রহমত, এটা আমার রহমত। দেখেন নিজের হাতে খেজুর এখান থেকে নিছে, নিয়ে ডান হাতে মুখের ভিতরে দিছে।
ও
কিছু কিছু বাচ্চা দেখবেন বাম হাতে কাজ করে, সবকিছু বাম হাতে, কিন্তু আল্লাহর রহমতে আমার মেয়ে সব ডান হাতে। মানে খাইতে তো পারে না, সুইতাছে, দাঁত নাই বুড়ি, দাঁত নিয়ে আবার খাইতেছে।
দেখি প্যাকেট করি
তো এক একটা বাটিতে আমার মনে হয় আধা কেজির বেশি খেজুর নিবে।
বেশি, এক কেজি আসবে।
তো এইখানে বারো তেরো কেজির মতো খেজুর আছে টোটাল, আরো বেশি মনে হয়, আরো বেশি।
হুম,
দেখেন এক একটা বক্স একদম ঠাসাঠাসি করে আমরা ভরতেছি এবং আধা কেজির উপরে খেজুর নিবে, যেহেতু সাইজে বড় বড় এবং শুকনা খেজুর। এদিক দিয়ে ঘরের বর্তমান অবস্থা দেখেন, পুরা ঘর লন্ডভন্ড। মিশারি মিশারির মামার মিশ্রা চলে যেতেছে দোকানে। দেখেন অবস্থা, বর্তমান পরিস্থিতি দেখেন। এদিক দিয়ে এখন অনেক জিনিস রয়ে গেছে। এইটা খালি ভরা হয় না, এটাও খালি, এটাও খালি ভরা হচ্ছে এবং এটা ভরা ভরা হয়ে গেছে। ওজন মাপা হচ্ছে। এই ব্যাগে রেখেছি আমাদের পরনের কাপড়, মানে যে কাপড় পরে আমরা বাংলাদেশে যাব ওই কাপড়। তারপরে এই যে দেখেন এই ব্যাগটার মধ্যে শুধু আমার কাপড় চোপড়, এগুলো গুছাচ্ছি। এখনো পর্যন্ত অনেক কাপড় আলমারিতে রয়ে গেছে। চিন্তা করতেছি যে কাপড় তো পাতলা, অল্প কাপড়ে ব্যাগ ভরে যায়, কিন্তু ওজন হয়ে যাবে কম। এক একটা লাগেজে কমপক্ষে তেইশ কেজি জিনিস আমাদের ভরা উচিত, কিন্তু শুধুমাত্র কাপড় ভরলে কিন্তু পনেরো দশ কেজিতেই ভরে যাইব। এখন মিশারির একটু টেনশনে আছে যে পুরো লাগেজগুলাতে সবগুলা মাল আটবে কিনা। কি মনে হয় তোমার,
আইসা দেবো, কিন্তু মাল বেশি হবে না, কম হালকা।
মাল কম হবে? সমস্যা কি, তোমার শালকের বর মাল বেশি হয়ে গেছে, তুমি নিয়ে নিবা।
হুম
এই জমজমের পানি কিন্তু আছে, মনে রাখো, ওই যে ওই সাইডটাই পিছনে।
আচ্ছা, এখন গেল
আপনার একটা জিনিস খেয়াল করলে দেখবেন এবার কিন্তু আমরা কোনো কম্বল কিনি নাই, বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য কোনো কম্বল কিনি নাই, শুধুমাত্র কাপড় চোপড়, প্রসাধনী জিনিসপত্র এতটুকু। তো মিশারির আব্বুর কাপড় চোপড় কিন্তু এখনো নেয় নাই, এই যে এদিক দিয়ে রয়ে গেছে। শুধু যেগুলো নতুন কিনেছে ওইগুলো আমি গুছিয়েছি, আর যেগুলো আধা পুরনো কাপড় ওইগুলো কিছু নিবে সাথে করে।
ওই কস্টিপটা নিয়ে,
আর এইখানেও আমার বেশ কিছু কাপড় চোপড় এখনো রয়ে গেছে, এগুলো আর কি গুছাতে হবে। এই যে মিশারির কাপড় চোপড় রয়ে গেছে, এগুলো গুছাতে হবে। মানে এখনো প্রচুর কাপড় চোপড়।
কস্টিপ নেই,
বরাবরের মতোই লিকুইড জাতীয় জিনিসের মুখের মধ্যে ভালো করে কষ্টিপ পেঁচানো হচ্ছে, যাতে করে পড়ে না যায় কিংবা লিক না করে। শ্যাম্পুর মধ্যেও কষ্টিপ পেঁচানো হবে, এগুলো লাগানো হয়েছে। তারপরে আর কি আছে, লুশন, লুশনের মধ্যে দিতে হবে কষ্টিপ। আর ওই যে খেজুরের যেই প্যাকেট করছে ওইটি দেও, খুলে যাইবো, দুইটা করে প্যাঁচ দাও,
ওটি দিনই না, যা আলাদা করছে।
আর এই চ্যাপটা হয়ে যাবো। খেজুরের ডাব্বার মধ্যে তুমি প্যাঁচ দাও কষ্টিপের। তাছাড়া ও মিশারির দাদুর জন্য তো মোবাইল নিছো, মনে আছে তো?
কোথায় রাখছো বলতে পারবো?
আলে আগে আগে ভইরো কিন্তু মনে আছে থাকতে থাকতে। তো আমার শাশুড়ি বললা দিছে ওনার জন্য মলম নিয়ে যাওয়ার জন্য অনেকগুলা, তাছাড়া ওই যে সাবান সোবান, খেজুর, মোবাইল, জায়নামাজ, মানে হাবিজাবি আর কি নেওয়া হয়েছে। মানে সবচেয়ে দামি আর কি মোবাইলটাই। গত বছর একটা দিছে, ওইটা ছয় মাসও চালাইতে পারে নাই, নষ্ট করে ফেলছে। এবার আবার আরেকটা দিছে, এখন দেখি এটা কতদিন টিকে। আসলে মুরব্বী মানুষ, ওনার মন মতো চালায়, কিংবা আরো বাচ্চা কাচ্চা আছে তারাও সাথে চালায়, এজন্য আর কি নষ্ট হয়ে যায়, যত্ন করে রাখতে পারে না।
কোনো প্লেনে খাবো।
মিশারির কি বুদ্ধি দেখেন, প্লেনে বসে খাওয়ার জন্য সে বেশ কিছু মজা নিয়ে আসছে গিয়া। তুমি তো এখনই খেয়ে ফেলতাছো।
এটা তো এখন খাওয়ার জন্য।
ও, এটা এখন খাওয়ার জন্য। তো সময় হচ্ছে এখন রাত সাড়ে নয়টা। সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে বসেছি ব্যাগ গোছানোর কাজে। এখন দেখুন বর্তমান পরিস্থিতি। এই যে দেখুন, এটার মধ্যে নেওয়া হয়েছে বাচ্চাদের খাবার দাবার, আমার কিছু পোশাক আশাক, আমার কিছু কসমেটিক্স। এগুলো আমি শাড়ির কাপড় চোপড় এখনো নেওয়া হয় নাই, গোছানো হয় নাই। আর এই দিকটায় দেখেন, এই লাগেজটার মধ্যে শুধুমাত্র আমার কাপড় চোপড়, এই লাগেজটার মধ্যে হচ্ছে মিশারি আর মিশরাতের কাপড় চোপড়, এবং এই লাগেজটার মধ্যে হচ্ছে সরি এই লাগেজটার মধ্যে হচ্ছে চকলেট, খেজুর, সাবান, শ্যাম্পু, লোশন, মানে যত রকম প্রসাধনী আছে, মলম থেকে শুরু করে সব। এবং এই লাগেজের মধ্যে যে মিশারির উপর কি রাখছে আমি ভুলে গেছি, এটার মধ্যে সবকিছু।
এটার মধ্যেই গিয়ে সবকিছু, খেজুর, চকলেট সব এটার মধ্যে।
তাও এটার মধ্যে কি রাখছো?
ওইটার মধ্যে যে তোমার কিছু আছে আর এই শ্যাম্পু, লোশন, সাবান টাবান এগুলো।
আচ্ছা, আর কাপড় চোপড়, নতুন কাপড় চোপড়, জুতা টুতা এগুলা। আর এই যে এটার মধ্যে যে রাখছে এগুলো তো আপনারা দেখতেই পাইতেছেন জিনিসপত্র। এখনো কাপড় চোপড় গুছানোই হইতাছে। আর কি বাকি আছে তোমার গুছানো বলো?
আমার কাপড় চোপড় শুধু।
শুধু তোমার কাপড় চোপড়। এছাড়াও দর্শক বন্ধুরা শুনেন, সিপাই সাপাই আনাচে কানাচে কত জিনিস যে পড়ে রয়েছে, এগুলা যদি বের করি মনে হয় ওজনে মনে হয় ওজনে কুলাইতো না। তো জমজমের পানিও কিন্তু নিয়েছি।